নমস্কার বন্ধুরা, মায়ের হেঁশেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিতই পিঠার recipe. কোনো রকম চালের গুঁড়ো ছাড়াই শুধু সুজি আর ময়দা দিয়ে কিভাবে চিতই পিঠা বানানো যায় সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক আজকে আমার ভিডিওটা। প্রথমে একটা বোলের মধ্যে আমি 1.5 কাপ এখানে সুজি নিয়ে নিলাম। আমি এখানে কাপের মাপেই সব কিছু দেখাচ্ছি। আর দিয়ে দিলাম 1 কাপ থেকে একটু কম ময়দা। ময়দা আর সুজিটাকেও এভাবে একটু ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে 2-3 চামচ চালের গুঁড়োও মেশাতে পারেন, কিন্তু আমি আর মেশালাম না। আর দিয়ে দিলাম 1 বাটি নারকেল কোড়া। নারকেল কোড়াটা কিন্তু অবশ্যই দেবেন, তাতে টেস্ট কিন্তু খুব বেশি আসে। আর দিয়ে দিলাম 3 চামচ মতন চিনি। আমি এখানে চিনি ব্যবহার করলাম, আপনারা চাইলে এই ব্যাটারটা গুড় দিয়েও করতে পারেন। চিনিটাও ভালো করে আমি মিশিয়ে নিলাম। আর দিয়ে দিলাম 1 চিমটে মতন নুন, তাতে কিন্তু স্বাদের ব্যালেন্সটা আসে। নুনটা দিয়েও ভালো করে একটু মিশিয়ে নিলাম। তারপরে আমি উষ্ণ গরম জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটাকে একটু গুলে নেব। খুব বেশি জল দেব না, আমি একটু মিডিয়াম করে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করব, যেন ভেতরে কোনো দলাভাব না থাকে। ভালো করে একটু ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। আমি এবার 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। দেখুন 15 মিনিট বাদ আমি ফিরে এলাম। যেহেতু সুজি আছে, সুজিটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। আর এখানে দিয়ে দিলাম 1 চিমটে মতন বেকিং সোডা। বেকিং সোডা দিয়েও আবারও উষ্ণ গরম জল দিয়ে আমি আবারও একটুখানি মিশিয়ে ব্যাটারটাকে একটু পাতলা করে নিলাম। আমি এখানে উষ্ণ গরম জল দিয়ে গুললাম, আপনারা চাইলে কিন্তু উষ্ণ গরম দুধ বা দুধ জল মিশিয়েও কিন্তু ব্যাটারটাকে তৈরি করতে পারেন। দেখুন ঘনত্বটা ঠিক এরকম হবে, খুব গাঢ়ও নয়, খুব পাতলাও নয়। এদিকে আমি গ্যাসে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, একটা ননস্টিকের কড়াই আমি আগের থেকে বসিয়ে দিয়েছি। কড়াইটা হাই হিট গরম করে গ্যাসটাকে মিডিয়াম করে কোনো রকম তেল বা ঘি ব্রাশ করা ছাড়াই আমি এখানে এক হাতা ব্যাটার আমি এখানে দিয়ে দিলাম। কোনো ব্যাটারটাকে আমি দেওয়ার আগে কিন্তু কোনো তেল বা ঘি কিছুই ব্রাশ করিনি, আপনারাও করবেন না। ননস্টিকের একটা ফ্রাই প্যান বা এরকম কড়াই নিলেই হবে। 2-3 মিনিট বার দেখুন ওপরের ব্যাটারটা এরকম শুকিয়ে গেছে আর কত সুন্দর একটা জালিদার পিঠে তৈরি হচ্ছে। 2-3 মিনিট লাগবে একটা পিঠে হতে। দেখুন পিঠেটা আমার হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এইভাবে সমস্ত পিঠেগুলোকে আমি একটা একটা করে তৈরি করে নেব।
ননস্টিকের ফ্রাই প্যানটাই কিন্তু নেবেন বা কড়াই নেবেন, তাহলে তেল ঘি কিছুই ব্রাশ করতে হবে না। দেখুন কত সুন্দর জালিদার পিঠে তৈরি হয়েছে। দেখুন কত সুন্দর নরম আর স্পঞ্জি হয়েছে। আপনারা কিন্তু এটার এরকম গরম বা ঠান্ডা অবস্থায় শুকনো কিন্তু গুড় দিয়ে এটা পরিবেশন করতে পারেন, তাতেও কিন্তু এর টেস্ট খুব সুন্দর আসে। আমি এখানে রসে টোবাবো, তার জন্য আমি এখানে 1 লিটার দুধ দিয়ে দিলাম। আমি গ্যাসটাকে ফুল বাড়িয়ে দিলাম। গ্যাসটাকে ফুল বাড়িয়ে দিয়ে আমি দুধটাকে ভালো মতন একটু ফুটিয়ে নেব। ভালো করে আমি দুধটাকে জাল করে নেব। আর আমি যে পিঠেগুলো তৈরি করেছি, পিঠেগুলো তৈরি করবার সময় কিন্তু গ্যাসটা সম্পূর্ণ মিডিয়াম টু লোতেই ছিল, হাইতে কিন্তু রাখলে হবে না। দেখুন দুধটা ভালো করে ফুটে গেছে। ফুটে যাওয়ার পর আমি এখানে 1 কাপ মতন খেজুরের গুড় এখানে দিয়ে দিলাম। গুড়টা দেবার আগে কিন্তু বাটি থেকে একটুখানি দুধ কড়াই থেকে তুলে নিয়ে গুড়টা একটু দিয়ে দেখবেন, যেন যদি দুধটা কেটে যায় তাহলে কিন্তু ওই গুড়টা আর ব্যবহার করবেন না। অনেক সময় কি হয়, গুড় দিলে পরে দুধটা কিন্তু কেটে যায়। আমি এরকম কখনো এরকম অসুবিধায় আমার পড়তে হয়নি, কিন্তু এরকম হয়, তাই আপনাদের এটা বলে দিলাম। দুধটা ভালো করে ফুটে উঠলে আমি এবার পিঠেগুলোকে দিয়ে দেব। পিঠেগুলোকে দিয়েও আমি 5 মিনিট মতন হাই ফ্লেমে ভালো করে ফুটিয়ে নেব। খুব বেশি ফোটাবো না, তাহলে পিঠেগুলো আমার ভেঙে যাবে। দেখুন আমার পিঠেটা কিন্তু সম্পূর্ণই তৈরি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো আমাকে যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করে দেবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর কমেন্টে জানাতে ভুলবেন না আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। তো আজকে এইটুকুই, নমস্কার।